চলুন জাল দিয়ে মাছ শিকার করার ইতিহাস ঘেঁটে দেখে নেওয়া যাক। মানুষের জাল হাতে মাছ শিকার করার ইতিহাস বহু প্রাচীন। নবপ্রস্তর যুগে প্রায় ৮,০০০ থেকে ১০,০০০ বছর আগে মানুষ প্রথমবারের মতো উদ্ভিদের ছাল ও গাছের তন্তু, পশুর চামড়া বা স্নায়ু দিয়ে জাল বুনে মাছ ধরতে শুরু করে। সেই সময় নদী, হ্রদ ও উপকূলীয় এলাকায় বসবাসকারী মানুষ খাবারের জন্য নিয়মিত মাছের ওপর নির্ভর করত। তাই তারা শিকারকে সহজ করতে জালকে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে তৈরি করে। প্রথম দিকে জাল ছিল খুবই সাধারণ। দড়ি ও তন্তু বুনে বড় বড় ফাঁক রেখে তৈরি করা হতো। ধীরে ধীরে মানুষের জীবনযাত্রা উন্নত হওয়ার সাথে সাথে জালের ধরনও বদলাতে থাকে। ব্রোঞ্জ যুগে মানুষ ধাতুর হুক, শক্ত দড়ি ও সূক্ষ্ম বুননের কৌশল ব্যবহার করে আরও টেকসই জাল বানাতে শেখে। এমনকি প্রাচীন মিশরীয়, গ্রিক ও চীনা সভ্যতার দেওয়ালচিত্র ও নথিতে জাল দিয়ে মাছ ধরার স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। আজকের আধুনিক মাছ ধরার জাল সেই প্রাচীন কৌশলেরই উন্নত সংস্করণ। সময়ের সাথে বোনা জাল, ঘেরা জাল, ফেলা জাল, বেহুন্দি জাল সহ নানা ধরনের জাল তৈরি হয়েছে। কিন্তু মানুষের মাছ ধরার ইতিহাসের শুরুটা ছিল সেই প্রাচীন সময়েই, যখন প্রথম মানুষ হাতের তৈরি জাল দিয়ে পানিতে নেমে নিজেদের খাবার জোগাড় করত।